সোনা, এই দেখো, আমি ঘুমোতে গেলাম, উঠে গেল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি।
এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা পনেরো আর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন নিজের জন্য এক গ্লাস জল গরম করব, তারপরে সোনামায়ের খাবারটা রেডি করব। চলো প্রথমে আগে জল গরমটা খেয়ে নিই, তারপরে সোনামায়ের খাবারটা রেডি করব। আর তোমরা সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম।
কিছুদিন ধরেই তো তোমাদেরকে বলছিলাম যে আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, জানি না কেন গলাতেও ব্যথা করছিল আর কেমন জানি একটু সর্দি সর্দি ভাব লাগছিল। তো আমি যখনই মানে সোনামা হওয়ার পর থেকে যখনই বুঝতে পারি যে আমার শরীরে একটু গণ্ডগোল হচ্ছে, তখনই ঘরোয়া পদ্ধতিতে চেষ্টা করি নিজেকে সুস্থ করে তোলার। আর সুস্থ না হলে কোনো উপায় থাকে না। আগে যেমন শরীর খারাপ হলে বিছানাতে পড়ে থাকলেও কোনো অসুবিধা হতো না, তবে এখন যেহেতু সোনামা আছে, সোনামা থাকলে তো আমাকে আর বিছানায় পড়ে থাকলে হবে না, কারণ নিজের জন্য না হলেও আমাকে সোনামার জন্য স্ট্রং থাকতে হবে। তাই আর কি যখনই বুঝতে পারি শরীরে কিছু গণ্ডগোল হচ্ছে, তখনই ঘরোয়া পদ্ধতিতেই নিজেকে সুস্থ করে তুলি। জানি না কেন এই গরম জল খাওয়া বলো, মানে একদম উষ্ণ গরম জল যেটা হয়, আর এই তুলসী পাতা খেলে আমার গলা ব্যথা, সর্দি সবটাই যেন গায়েব হয়ে যায়। তো সেরকম সকাল সকাল উঠে দেখো এখন সব কাজ হয়ে যাবার পরে আমি এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে নিলাম। আর জলটা খেয়ে এসে সোনামায়ের খাবারটা রেডি করছি, কারণ বললামই তো ঘড়ির কাঁটায় আটটা পনেরো বেজে গেছে। আর এইবারে যে চিড়েটা দোকান থেকে নিয়ে এসেছে একদমই পাতলা চিড়েটা, জানো তো আগের চিড়েটা একটু দানাটা মোটা ছিল, যার কারণে সেদ্ধ হতে অনেকটাই সময় লাগতো, আর সেদ্ধ হয়ে যাবার পরও চিড়েটা কেমন জানি শক্ত শক্ত থাকতো। তবে এইবারের চিড়েটা দেখো এতটাই পাতলা, সেদ্ধ করার সাথে সাথেই তোমার একদমই পুরু হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে এটা চিড়ে। তো যাই হোক, ওইদিকে চিড়ে, দুধ আর দিয়েছিলাম গুড়। এখন কলাটা কিছুদিন স্কিপ করছি, কারণ এখনও পর্যন্ত সোনামায়ের নাক দিয়ে ঝরেই যাচ্ছে। তো এদিকে খাবারটা রেডি করে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম, সোনামাকে খাইয়ে দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই আবদার করেছিল ময়দার লুচি খাবে। ময়দার লুচি আমাদের বাড়িতে হয়ই না, একদমই হয় না বলতে পারো। তবে আজকে যখন আবদার করলো তখন আর সে আবদারটা ফেলতে পারলাম না। তাই দেখো সোনামাকে খাওয়ানোর পরে সোজা রান্নাঘরে এসে পরিমাণ মতো একটু ময়দা মেখে নিলাম। ভাবলাম যখন তোমাদের দাদা ভাইয়ের করবো তাহলে আমাদেরও করি, তো সবারেরই ময়দার লুচি করেছিলাম। তবে জানো তো এই ময়দার লুচি খেতে আমার একদমই ভালো লাগে না, তবে খেয়েছিলাম শখে। তবে খাবার খাওয়ার পর থেকে জানো তো শুরু হয়ে গিয়েছিল ঢেকুর তোলা, মানে অম্বল করে গিয়েছিল।
তোমাদের জানি না সিজার হওয়ার পর থেকে এইরকম কিছু পরিবর্তন এসেছে কিনা, তবে জানো তো আমার মধ্যে এসেছে। সেটা হচ্ছে সব থেকে প্রথমে যেটা বলি সেটা হচ্ছে তোমার আমার ভুঁড়িটা। ভুঁড়িটা এতটাই বড় লাগে এখনও পর্যন্ত যে কে আর বলবো। আশা করি যাদের আছে তারা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তোমরা যদি ঠিকঠাকভাবে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এখনও পর্যন্ত কিন্তু আমার পেটের ভুঁড়িটা কমেনি। অনেকেই বলেছে সময়ের সাথে সাথে কমে যায়, তবে জানি না কেন আজ তো একটি বছর হয়ে গেল তবুও পর্যন্ত কমলো না। তোমাদেরও কি এরকম হয়েছে সিজার হওয়ার পর থেকে পেটটা পুরো স্লিম হয়ে গেছে নাকি আরও ফুলে গেছে? অবশ্যই কিন্তু জানাবে। তবে আমার দেখছি যে একদম যেমনকার তেমনই আছে। আর দ্বিতীয় যে পরিবর্তন সেটা হচ্ছে শুকিয়ে যাওয়া। আমি এখন এত পরিমাণে শুকিয়ে গেছি, তোমরা যদি আমার ভিডিওটা ঠিকঠাকভাবে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে আমার গলার মধ্যে যে দুটো হাড় আছে এতটাই বোঝা যায় যে কি বলবো। আগে কিন্তু একদমই বোঝা যেত না। সোনামা যখন হয় তখন তো আমি একটু গোলুমোলু হয়েছিলাম, আর সোনামা না হওয়ার আগে পর্যন্তও কিন্তু হাড়গুলো আমার দেখা যেত না। তবে কিছুদিন ধরে লক্ষ্য করছি হাড়গুলো দেখা যাচ্ছে, এতটাই শুকিয়ে গেছি বা নিজেকে এতটাই দুর্বল লাগে যে কি বলবো। আর আমার মনে হয় এইটা হওয়ার সবথেকে প্রথম যে কারণ সেটা হচ্ছে ঘুম না হওয়ার জন্য। এখন হয়তো এই কদিন সোনামায়ের শরীরটা খারাপ ছিল বলে আমাকে জ্বালাতন করছে, এখন আর এই পরশু থেকে সেরকম জ্বালাতন করেনি, ঘুমোচ্ছে। তবে ওই যে রাতের মধ্যে দু থেকে তিনবার ফিডিং করতে ওঠে, ওই সময়টাতে আমার আর ঘুম হয় না। ও তো ফিডিং করতে করতে ঘুমিয়ে যায়, তবে ওকে ফিডিং করাতে করাতে আমার আর ঘুম আসে না, আমি সেই জেগেই থাকি। যখন চোখে ঘুম আসে তখন ঘুমোই। আর জানো তো সকালের দিকটাতে এতটাই ঘুম পায় তখন আর মনে হয় না বিছানা ছেড়ে উঠি। তবে বিছানা ছেড়ে ওঠার একটাই কারণ, ওই যে সোনামাকে সময় মতো খাবার দিতে হবে। তো যাই হোক, এই হয়েছে আমার পরিবর্তন সিজার হওয়ার পর থেকে। তো তোমরাও কি তোমাদের এই পরিবর্তনগুলো লক্ষ্য করেছো? তাহলে কিন্তু জানাতে একদমই ভুলো না। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে বারোটার মতো। ছাদে যা কাপড় চোপড় ছিল সেগুলো নিয়ে এসে আমি এক এক করে সমস্ত রেখে দিলাম। আর সোনামা এদিকে ঘুম থেকে উঠে গেছে, ওর কায়দাটা দেখো একবার শুধু। ও বেশ কিছুক্ষণ ঘুমিয়েছে, মানে বেশ কিছুক্ষণ বলতে বেশ কয়েক ঘন্টা ঘুমিয়েছে। ওকে ঘুম পাড়িয়েছিলাম ওই পৌনে দশটা দশটার দিকে, আর এখন বাজে পৌনে বারোটা। পুরোপুরি দু ঘন্টা সোনামা ঘুমোলো। তবে প্রত্যেক দিন দু ঘন্টা ঘুমায় না। তো যাই হোক, চলো সোনামাকে উঠিয়ে প্রথমে আগে স্নান করিয়ে দেবো আর তারপর ওকে খাবার খাইয়ে দেবো। এই যে দেখো ওর স্নান করা হয়ে গেছে, ওকে আমি একেবারে রেডি করে দিয়েছি খাবার খাওয়াবো বলে। আর ওকে বলছিলাম বল মাম্মা, কিন্তু ও তো কোনোভাবেই মাম্মা বলবে না, ও বাবা বলতেই ব্যস্ত ছিল। যাই হোক চলো সোনা মামা রেডি হয়ে গেছে। সোনামাকে এখন আমি টুকটুক করে ওর পছন্দের মতো খাবারটা খাইয়ে দিই।
এখন ঘড়িতে বাজে বারোটা সতেরো আর সোনামায়ের স্নান করা হয়ে গেছে। ও ঘুম থেকে উঠে ওকে স্নান করে দিয়েছি। এখন সোনামায়ের খাবার রেডি হয়ে গেছে। সোনামায়ের খাবারটা রেখেও এসেছি, যেখানে আর কি সোনামাকে খাওয়ানো হয়। চলো এখন খাইয়ে দিই। এই যে মা আবার খাবার খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন বারোটা সতেরো বাজে, দেখি সোনামায়ের খাওয়া কখন শেষ হয়। চলো, খাবে না? খাবে না তুমি?
আজকে সোনামাকে দুপুরের খাবারে দিয়েছিলাম ভাত আর সমস্ত সবজি দিয়ে ডাল। আর আজকে যেহেতু আমাদের ওই কলা ফুলের সবজি হয়েছিল, সোনামা তো সেটা খেতে পারবে না, তাই সোনামার জন্য একটু পোস্ত বাটা করে দিয়েছিলাম। আর সোনামা কিন্তু এই পোস্ত বাটা খেতে খুবই ভালোবাসে। তো পোস্ত বাটাটা ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে ওর খেতে টেস্টি টেস্টি লাগে। চলো এখন সোনামাকে এক এক করে খাইয়ে দিই। আর এই দুপুরের খাবারটা খেতে সোনামা এত জ্বালাতন করে যে কি বলবো। অন্য সময় আমার খুব একটা সময় লাগে না, খুব জোর হয়তো তিরিশ মিনিটের মধ্যে বা কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে খাওয়ানো হয়ে যায়। তবে এই দুপুরের খাবারটা খাওয়াতে কোনো দিন এক ঘন্টা, আবার কোনো দিন দেড় ঘন্টা এই রকম সময় লেগে যায়। তো এদিকে সোনামাকে খাওয়ানোর পর ওর ঠাম্মি ওকে নিয়ে বসেছিল, আর এই সময়টাতে আমি তাকে খাবার খেয়ে নিয়েছি, কারণ এরপর তো সোনামাকে দুপুরে ঘুম পাড়াতে হবে। তো সোনামা ওর ঠাম্মির সাথে খেলা করছিল, আর ওই সময় আমি খেয়ে নিয়েছি। বেশ কিছুটা ভাত বেঁচেছিল। তোমরা তো জানোই আমাদের দুপুরে খাবার খাওয়ার পর যে ভাতটা বেঁচে যায় সেটা আমরা রাস্তার যে কুকুর থাকে তাকে দিয়ে দিই। আর এই দুটো কুকুর আমাদের বাড়িতে সবসময় থাকে, মানে বাড়ির ভেতরে না, বাড়ির বাইরে। তো এদিকে দেখো সোনামা দেখছে উকি মেরে যে কুকুরগুলো কিভাবে ভাত খাচ্ছে, আর এইটা ওকে নকল করতে হবে। সোনামায়ের তো অনেকক্ষণ আগেই খাবার খাওয়া হয়ে গেছে, আর আমারও খাবার খাওয়া হয়ে গেছে, তাই সোনামায়ের বিছানাটা এখন রেডি করে দিয়েছি। চলো ওকে এখন ঘুম পাড়িয়ে দিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পাঁচটা পনেরো আর আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। তখন এই যে দেখো এক গ্লাস জল গরম করে নিয়েছি, এখন এই গরম জল খাবো। যেহেতু গলাটা ব্যথা করছে, কাশি হচ্ছে, তো গরম জল খেলে মোটামুটি সেরে যায়। তখন চলো গরম জলটা খেয়ে নিই। আর সোনামা তো বের বের করতে চলে গেছে, তো যদি সময় হয় তো রুটিটা করে নেবো, কারণ এখন আর সেভাবে কোনো কাজ নেই। চলো আগে গরম জল খেয়ে নিই। আর হ্যাঁ, ছাদে যাব, কয়েকটা তুলসী পাতা নিয়ে আসবো, তুলসী পাতাও খেয়ে নেবো। চলো।
এখন নিয়ম করে দুবেলা এই গরম জল আর তুলসী পাতার রসটা খাচ্ছি বলে জানো তো আমাকে আর কোনো ওষুধ খেতে হয়নি, শরীরটা ঠিক হয়ে গেছে। আর গলা যে ব্যথাটা ছিল সেই ব্যথাটাও নেই, আর যে সর্দি সর্দি ভাব ছিল বা নাকে জ্বালা করছিল সেই জ্বালাটাও আর নেই। তো তোমাদেরও যদি এইরকম হয় বা তোমরা যদি আগে থেকেই বুঝতে পারো, অবশ্যই এইরকম করো, দেখবে কোনো আর ওষুধের প্রয়োজন হবে না, ওষুধ খাওয়ার আগেই তোমরা সুস্থ হয়ে যাবে।
তো এদিকে খাবার খেয়ে নিয়েছিলাম, খাবার বলতে ওই জল গরম খেয়ে নিয়েছিলাম। আর তারপর যেহেতু আর কোনো কাজ ছিল না, কারণ পাঁচটা পনেরোর মধ্যে আমার বিকেলে যা কাজ থাকে সেগুলো সব হয়ে গিয়েছিলো। তাই মাকে বললাম চলো রুটিটা একেবারে করে নিই, কারণ সোনামা যদি বেরো বেরো করে চলে আসে তাহলে আর রুটি করা হবে না, তখন হয়তো একজনকে করতে হবে, আর একজনের পক্ষে হয়তো সম্ভব, তবে ওই যে একটু অসুবিধা হয়, দুজন মিলে করে নিলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে প্রত্যেক দিনের মতো আমার শাশুড়ি মা রুটিটা বেলে নিচ্ছে আর আমি সেঁকে নিচ্ছি। আর আজকে সোনামাকে প্রত্যেক দিনের মতো দুধ রুটিটাই দেবো। তো প্রথমে আগে সোনামায়ের রুটিটা করে রেখে দিয়েছিলাম আর দুধে ভিজিয়েও দিয়েছিলাম। আর তারপর জানো তো তোমাদের দাদাভাই আবদার করেছিল চাউমিন খাবে, তাই ওর পছন্দ মতন চাউমিন বানিয়েছিলাম। আর বিশ্বাস করো, আগে আমি বাড়ির করা চাউমিন খেতাম না, কিন্তু এখন এতটাই ভালো লাগে যে কি বলবো। তার কারণ হচ্ছে কিছু পরিবর্তন করেছি। তো কিভাবে চাউমিনটা বানাই অবশ্যই তোমাদের সাথে পরে যেদিন করব সেদিন শেয়ার করব। চলো এখন চাউমিনটা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।